গরমে কোনো গর্জিয়াস ড্রেস পরতে চান না, খুব সুন্দর একটা সফটের মধ্যে ড্রেস পরতে চান যেটা খুব সুন্দর হবে, সফট হবে এই টাইপসের ড্রেস। তো খুব সুন্দর একটা একেবারে পিওর মজলিন সিল্কের আমি ড্রেসগুলো নিয়ে চলে আসছি। একেবারে পিওর মজলিন সিল্ক, একেবারে ওয়েটলেস একটা কাপড় আছে, প্রিন্টটা খুবই সুন্দর একটা আছে। জাস্ট হলো এটা নুড হলো পার্পল কালারের মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে প্রিন্ট করা আছে। আর পুরা নেকটাতে দেখেন খুব সুন্দর করে একেবারে খাদ্দি কালারের খাদ্দি সুতা, খুব সুন্দর করে খাদ্দি সুতা, তারপরে এখানে মনে হয় হ্যাঁ খাদ্দি সুতা দিয়েই এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু একেবারে ম্যাট সিকোয়েন্স বসানো আছে, একেবারে বাচ্চা সিকোয়েন্স বসানো আছে। হ্যাঁ, মাঝে মাঝে এখানে আবার খুব সুন্দর হলো লাইট কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, সেটা বোঝা যাচ্ছে, শাইন করছে। আর এই বাটামগুলো দেখেন এত সুন্দর, এত সুন্দর এই বাটামগুলো, মানে এত ছোট ছোট বাটাম। আর এগুলো একেবারে এই বাটামগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটা লো ক্লাসের না, একেবারে হাই কোয়ালিটির হাই ক্লাসের একটা ড্রেস আছে, খুব সুন্দর একটা ড্রেস আছে। আমি সম্পূর্ণটা খুলে দেখাবো। আনবক্সিং লাইভ থেকেই কিন্তু অলরেডি এটার হলো যেটা অ্যাশ কালার ছিল সেটা সোল্ড হয়ে গেছে। আর এটা হলো একটা আমি যেটা বলি যে নুড টাইপসের বা পাউডার টাইপসের হলো, যেটাকে হলো আমরা অলিভ কালার বলি, সেই অলিভ কালারটা দেখেন খুব সুন্দর একটা হলো অলিভ কালার। বাট এই কালারটা আমি বলি একেবারে হলো লাইট টাইপসের একটা কালার। হ্যাঁ, এগুলো হলো সফট সফট কালার যেহেতু হয়, এই যে দেখেন, হ্যাঁ আর এই দেখেন, মানে আপনি এটাকে অ্যাকোয়া কালার টাইপসও বলতে পারেন, যে এরকম অ্যাকোয়া টাইপস কালার, আনকমন একটা কালার। সো এটাও পিওর মসলিন, একেবারে পিওর মসলিন সিল্কের মধ্যে আছে। নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই বাটামের কথাটা তো আমি বললাম, আর নেকের এই জিনিসটা দেখেন। সো আমি শুরু করি যে হলো পার্পলটা দিয়েই হলো নুড পার্পল দিয়ে শুরু করি। আর এটার ওড়নাটা আমি দেখাবো, খুব দারুণ একটা ওড়না আছে, সেটাও আমি দেখাবো। হ্যাঁ, তো খুব সুন্দর একটা ড্রেস আছে। আমি ড্রেসটা হলো টোটালি আপনাদেরকে ওপেন করে দেখাই যে দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। সো যেটা আমি বললাম বললাম যে হলো খুব দারুণ একটা নেক আছে। এই পুরা ড্রেসটাতে একেবারে মসলিন সিল্ক কটন, এই সরি মসলিন সিল্কের, হ্যাঁ পুরাটাই হলো মসলিন সিল্কের একটা ড্রেস আছে। আর আমি তো বলেছি যে পুরো একেবারে মাখনের মতো মোলায়েম একটা ড্রেস আছে। নেকে খুব সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাবেন। এই নেকের কাজটা দেখে ফেলেন যে খুব সুন্দর নেকে একটা কাজ পেয়ে যাবেন। তাছাড়া এই ড্রেস আর তেমন কোনো কিছু নাই, খুব সুন্দর করে খুবই সুন্দর করে একটা কুশি কাটার লেস করা আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু হোয়াইট আমরা বডিতে বলি, আমি আমি যতটুকু এটা জানি যে এটা হলো বডিতে সিক্সটি পাবেন।
Sixty
হ্যাঁ সিক্সটি পাবেন। তারপরে আমি সিক্সটি বলবো না, আমি এখানে বলবো যে হলো ফিফটি সিক্স থেকে ফিফটি ফোর বডি পর্যন্ত পেয়ে যাবেন।
six.
রানিং হাতা পাবেন, এখানে প্রচুর পরিমাণে কাপড় আছে, রানিং হাতা পাবেন। এবং লং এ হলো ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন, ঠিক আছে। লং যদি আমি বলি, লং এ হলো ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। তা আমি যদি মনে হয় এভাবে করে রাখি, আপনারা হলো পুরা নেকের কাজটা এবং দামান পোর্শনটা হলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার চলে যাই এটার খুব সুন্দর একটা হলো সালোয়ারে, যেটা আমরা একেবারে হলো এই যেটা পাবো গ্লেজি একটা হলো ভিসকসের, হ্যাঁ গ্লেজি একটা ভিসকসের আমরা সালোয়ার পেয়ে যাব। তো খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় আছে। আপনারা যদি মনে করেন হলো অফ হোয়াইট কালার দিয়ে পাইপিং করে নেবেন, সেই ক্ষেত্রে পাইপিংও করে নিতে পারেন, খুবই ভালো লাগবে। আর খুব সুন্দর আমি বলেছিলাম একটা জিনিস দেখাবো, সেটা হলো এটার ওড়না। সাধারণত আমরা দেখে থাকি যে হলো ক্রেপ জর্জেট, ক্রেপ শিফন, এই ধরনের ড্রেস, এই ধরনের ওড়না, বাট এইটা একেবারে খুব সুন্দর একটা ওড়নাটা খুলছি, দাঁড়াও।
খুললো খুললো।
এটা হলো খুব সুন্দর একটা হলো ওড়না, যে ওড়নাটার আমি কথা বলি, যেটা পুরাটাই হলো ক্রেপটা হলো পুরাটাই মসলিনের উপরে। এই যে দেখেন, হ্যাঁ মসলিন যে হলো সিল্ক আছে, সেটা পুরাটাই হলো একটা ক্রেপ কাপড়ের মধ্যে। এই যে দেখেন পুরাটাই যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এটা আমি ফার্স্টে মনে করেছিলাম একটা ওড়না মনে হয় এরকম না, বাকি যখন আমি টোটালি পুরাটা হলো ওড়না যখন দেখলাম সবগুলোর সবগুলোর আপনারা হলো ক্রেপের মধ্যে ওড়না পেয়ে যাবেন। আর খুবই সুন্দর, বললাম না যে খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস আছে, না একেবারে করবেন না, নিয়ে ফেলবেন খুবই দ্রুত। যেটা হলো নেকে আপনারা, আমি যেটা বললাম যে খাদ্য সুতা যেটা আছে সেটা দিয়ে খুব সুন্দর করে মোটা খাদ্য সুতা দিয়ে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, আর চারি সাইডে কিন্তু এই লেসটা পাচ্ছেন, হ্যাঁ। আর ফুল ওড়নার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, যে দেখেন সিকোয়েন্স দিয়ে। আর ওড়নার ওয়াইডের কথা আমি বলি, একেবারে মাথা ঠান্ডা করে হলো ড্রেসটা দেখবেন, খুবই ইউনিক একটা ড্রেস আছে, খুব সুন্দর একটা ড্রেস আছে, যেটার ওয়াইডে আমার কাছে যত মনে হয়েছে যে আঠাশ থেকে তেইশ তিরিশ ইঞ্চি পর্যন্ত ওয়াইড হবে। আর যেটা লং হলো একটা ওড়নার যে স্বাভাবিক লং থাকা দরকার সেই লংটাই কিন্তু এখানে আছে। তো এক কথায় বলবো খুব দারুণ একটা ড্রেস আছে, খুবই তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আর যেটার প্রাইস কিন্তু আমি ইনবক্সে বলে দিব আপনাদেরকে। সো আমি ফার্স্ট কালারটা তুলে ফেললাম, ঠিক আছে। সেকেন্ড কালারটাও সেম জিনিস, সেম সবকিছু, আমি শুধুমাত্র আপনাদেরকে সেকেন্ডের কালারটা দেখাই দিব, বাকি কিন্তু আমি পুরাটাই একেবারে ডিটেলসে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে কোথায় কি আছে। এই যে দেখেন এটার হলো কালারটা, হুম, এটা যেটা আমি বলছিলাম যে একটা হলো অলিভ কালার, বাট খুব সুন্দর একটা হলো অ্যাকোয়া টাইপসের অলিভ কালার। এই দেখেন খুবই দারুণ একটা কালার আছে। সো এই কালারগুলো আমার মনে হয় যে হলো যারা একটু হলো ফর্সা তাদেরকে তো ভালো লাগে, তার সাথে একটু যারা হলো উজ্জ্বল শ্যামলা আছেন তাদেরকেও ভালো লাগে। প্রতিটার সাথে দেখেন একেবারে শাইনি ভিসকসের একটা হলো সালোয়ার পেয়ে যাবেন, হ্যাঁ ভিসকস সিল্কের সালোয়ার পেয়ে যাবেন। আর সেম ওড়না থাকবে, সেম ওয়ার্ক থাকবে, সেম সবকিছু থাকবে। আমি তাও খুলে দেখাই দিচ্ছি এটা যে খুবই সুন্দর একটা ওড়না আছে, যেহেতু এটা একেবারে ক্রেপ মসলিন সিল্কের মধ্যে আছে। এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা। তো যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।